আমরা আগের পর্বেই দেখেছি নবদ্বীপের শাক্ত রাস, কিন্তু এই রাসের সূচনা লগ্ন আমরা পেয়েছি ষোড়শ শতক থেকে ঊনবিংশ শতাব্দীর মধ্যে। আমরা যারা ইতিহাস চর্চা করি তারা সহজেই অনুমান করতে পারি যে মধ্যযুগের একাধিক বিষয় বাঙালির অতীত ইতিহাস থেকে তুলে আনা হয়েছে, সেটাকে নতুনভাবে নতুন আঙ্গিকে পরিবেশন করা হয়েছে। নবদ্বীপের শাক্ত রাসও কি সেই রকমই একটি ধারা? কারণ অতীত ইতিহাসের বুক চিরে একটা ক্ষীণ ধারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাংলা ও বাঙালির ইতিহাস চর্চায় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর বাঙালির ইতিহাস চর্চায় জুড়তে আমাদের চ্যানেলটি শেয়ার করে দিন আপনার পরিচিতদের কাছে। আপনারা আগের পর্বে নিশ্চয়ই খেয়াল করবেন, শাক্ত রাসের মাতৃমূর্তি সব সময় সুবিশাল। তিন চারতলা সমান মূর্তি তো খুবই সাধারণ ঘটনা। এই সুবিশাল মাতৃমূর্তির উপাসনার রীতিটাই এসেছে যক্ষ উপাসনা থেকে। খ্রিস্টপূর্ব যুগের যক্ষ মূর্তিগুলো এখনও মথুরা মিউজিয়ামে আছে। আপনারা যদি কেউ সেই মূর্তিগুলি দেখে থাকেন তাহলে এই ধারণাটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। আমি যে এই কথাগুলো বলছি কারণ মধ্যযুগের এক বৈষ্ণব কবি খুব দুঃখের সাথে লিখেছেন, নবদ্বীপের লোকেরা মদ্য মাংস দিয়ে বাসুলি প্রভৃতির পূজা করে, নবদ্বীপের লোকেরা যক্ষ পূজা করে। এখন এটা বলাই যায় শাক্ত রাসের সুউচ্চ মাতৃকা মূর্তিগুলিকে দেখে বৈষ্ণব কবি যক্ষ বলেছেন। তবে এর সাথে আর একটা দিকও বলা যায়, যক্ষ উপাসনার সাথে বৃক্ষের একটা সম্পর্ক আছে, আর নবদ্বীপেশ্বরী পোড়ামা তিনিও একটি বৃক্ষে অবস্থান করেন, তাই বৈষ্ণব কবি পোড়ামাকেও ইঙ্গিত করে থাকতে পারেন। আবার শাক্তরাসের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হল পূজার স্থলেই মাটির মূর্তি গড়ে তাকে পূজা করা। এটা তন্ত্রের একটা প্রাচীন ধারা। দেখবেন অনেক জায়গাতেই এখনও এই পূজার দিনই মাটির প্রতিমা গড়ে তাতে পূজা করে তারপর সেই মাটির প্রতিমাকে বিসর্জন দেওয়া হয় সদ্য দিনে, সদ্য পূজা এবং সদ্য বিসর্জন। এটা এই হরপ্পা সংস্কৃতি থেকে আমাদের এখনও অবধি চলে আসছে। হয়তো বছরের এই সময় মায়ের পূজা করে বণিকরা দূর দেশে ব্যবসা করতে যেত। দেখবেন এই ধারা আমরা এখনও বাঁচিয়ে রেখেছি। আমরা এখনও বিভিন্ন আচার করে কলার ভেলা বা কলার পেটো বা ভাসমান কোনো জিনিসকে নদীতে বা পুকুরে ভাসাই। বাঙালির বাণিজ্য যাত্রার এটা একটা জ্বলন্ত উদাহরণ। আর অন্যদিকে সৈন্যদল যেত যুদ্ধ করতে। কিন্তু এগুলো তো প্রত্যেকটাই আচারের সাথে সংযুক্ত। যদি কোনো ধারা থেকেই থাকে তা আমরা প্রাচীন সাহিত্যেও পাবো। আর এই জন্যই আমাদের সাত রাজার ধন মনের মণিকোঠায় লালিত বৈষ্ণবীয় গ্রন্থগুলির দিকে একটু নজর দিতে হবে। সেখানে রাস সম্পর্কে কি বলা আছে তা একটু দেখতে হবে। রমণীর নৃত্য করাকে বলে লাস্য, পুরুষের নৃত্যকে বলে তাণ্ডব। পুরুষ ও নারীর একসঙ্গে নৃত্য করাকে হল্লিশক বলে। আর সেই হল্লিশক যখন নৃত্য গীত সহযোগে আরও রমণীয় হয়ে ওঠে তখন তাকে বলে রাস।
শ্রীধর স্বামী রাসের কি সংজ্ঞা দিয়েছেন সেটা একটু দেখে নেওয়া যাক। স্ত্রী পুরুষগণের পরস্পরের হাত ধরে মণ্ডল রচনা করে নৃত্য গীত সহযোগে ভ্রমণপূর্বক যে নৃত্য, তারই নাম রাস। রাসলীলা বর্তমানে বৈষ্ণবীয় লীলাতত্ত্বের সর্বোচ্চ পরকাষ্ঠা। রসতত্ত্বের চরমে রাসের উদ্ভব। প্রথম রাসনৃত্যের বিবরণ পাওয়া যাচ্ছে হরিবংশ ও বিষ্ণু পুরাণে। কৃষ্ণকে কেন্দ্র করে গোপীরা যে হল্লিশক নৃত্য করছেন সেটাই দুই পুরাণে বলা আছে। এখানে কৃষ্ণ শুধু বংশীধ্বনি করছেন না, তিনি গোপীজনের মনোহরণের জন্য মধুর গীতও পরিবেশন করছেন। এইবার দেখুন, এই জগৌকলপদম পদ্মাংশটি বৈষ্ণবীয় রসতত্ত্বকে তান্ত্রিক পর্যায়ে উন্নীত করেছে। কিভাবে? একাক্ষরী কাম্বিজের ব্যাখ্যায় যখন ভাগবতে মুরলীর পঞ্চম তানকে বলা হচ্ছে জগৌকলপদম বাম ও দৃশাম মনোহরাম, দেখুন হরিবংশ ও বিষ্ণু পুরাণে আমরা রাধার নাম পাচ্ছি না, এটা ঠিক, কিন্তু রাধার যে ভাব, সেই একই ভাবের একজন গোপীকে আমরা এখানে পাচ্ছি। বিষ্ণু পুরাণে রাসমণ্ডল থেকে হঠাৎই কৃষ্ণ উধাও হয়ে যাচ্ছেন এবং তাকে একজন গোপিকা অনুসরণ করছেন। সেই গোপিকাকে কিভাবে বর্ণনা করেছে বিষ্ণু পুরাণ দেখুন, কৃষ্ণরূপ শরৎচন্দ্র যে কুমুদিনীর জন্য কৌমুদী স্বরূপ, তিনিই এই গোপী শ্রেষ্ঠা। তিনিই পরে ভাগবতে কৃষ্ণের পরম আহ্লাদিনী এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীমতী রাধারানী। দর্শক, এখানে কিন্তু একটা বিষয় খেয়াল করার আছে। এই যে অপূর্ব বিশেষণটি, এটাই কিন্তু পরবর্তী বৈষ্ণবীয় রসতত্ত্বের মূল কথাটা সংক্ষেপে বলে দিয়েছে। কৃষ্ণের সার্থকতা কোথায়? ওই প্রকৃতি শক্তির সংযোগে। তাছাড়া কৃষ্ণ কিন্তু অর্থহীন। এখানেই এখানেই তো সেই পরমা প্রকৃতির জয় ঘোষণা করা হয়েছে। হল্লিশকের প্রাকৃত কাব্য মধুরতম গীতি হল হালের গাথা সপ্তশতী। সেখানেও গোপ চূড়ামণি গোপীগণ দ্বারা ঘিরে রয়েছেন। তারই মধ্যে এক বিশেষ গোপিনীর প্রতি তার সবচেয়ে বেশি অনুরাগ। নৃত্যের সময় তার চোখে ধুলো পড়লে তিনি নিজে ফুঁ দিচ্ছেন তার চোখে। এখানেও দেখতে পাচ্ছি সেই পুরুষ প্রকৃতির ভাবে ব্যাকুল, তন্ময়। আর ব্রহ্মবৈবর্ত পুরাণে যখন কৃষ্ণ রাধার মহিমার কথা বলছেন, তখন তো সরাসরি রাধার জয় ঘোষণা করে দিয়েছেন তিনি। ক্ষীরের ধাবল্য, অগ্নির দাহিকা শক্তি, পৃথিবীর গন্ধতত্ত্বের মতো তোমা হতে আমি অভিন্ন। আমি বীজরূপে, তুমি সৃষ্টির আধারভূতা। তুমি ভিন্ন জগৎ কার্যে আমি একান্তই অক্ষম। ভাগবতের রাস পঞ্চাধ্যায় ও ব্রহ্মবৈবর্ত পুরাণ রাসের যে মধুর বর্ণনা দিয়েছে, তা মাধুর্যের শীর্ষে উপনীত হয়েছে জয়দেবের গীত গোবিন্দে। প্রকৃতির প্রতি পুরুষের পূর্ণ আনুগত্য এই কাব্যের ছত্রে ছত্রে প্রকাশিত হয়েছে। যখন প্রকৃতির ভয়ে কৃষ্ণ রাধার কোলে আশ্রয় নিয়েছেন, তখন কৃষ্ণকে দেখে কবি বলছেন, রাধা মাধব জয়ন্তী যমুনা কূলে রহ কে লয়।
প্রকৃতির কাছে আকুল হয়ে কৃপা প্রার্থীর মতো krishna বলছে, তামসি মাম জীবনং তামসি মাম ভূষণং তামসি মাম ভবজলধিরত্নম। আর এই ভাবই পূর্ণতা লাভ করেছে যখন রাসমণ্ডলে রাধার মান ভঞ্জন করতে গিয়ে krishna বলছেন, স্মরগরলখণ্ডনাম মাম শিরসি মণ্ডনাম দেহি পদপল্লব মুদরাম। এটাই এটাই তো তন্ত্রের প্রকৃত সারমর্ম, প্রকৃতির কাছে আত্মসমর্পণ। তন্ত্রের মূল কথাই তো প্রকৃতিময়। দর্শক, এবার এখান থেকে রাধাকৃষ্ণকে একটু সরিয়ে দিন। আপামর বাঙালির মেয়ে জামাই মানে হরগৌরীর দিকে একটু তাকান তো দেখি, সেখানে এই একই ছবি ফুটে ওঠে কিনা। আমরা পুরাণে শিব ও উমার রাসনৃত্য দেখেছি, সেখানেও রাধা ও কৃষ্ণের মতো একই ভাব প্রকাশিত হচ্ছে। কর্পূর মঞ্জরি নাটকে কবি রাজশেখরের উপাস্য রূপে সেই হরকে দেখি, যিনি নিজের জটা থেকে গঙ্গার ধারা আর মাথার চাঁদের জ্যোৎস্না অর্ঘ্যরূপে উমার চরণে নিবেদন করছেন। দর্শক, বিষ্ণু পুরাণে কৃষ্ণের যে উপমাটা ছিল এই চাঁদের উপমাই মিলছে কিনা একটু দেখবেন। আবার যখন বসুবন্ধুর বাসবদত্তায় কাত্যায়নী দেবীকে প্রণয় প্রণত গঙ্গাধর জটা জুট স্থলিত জাহ্নবীর জলধারা শ্বেত পদ্মারূপে দেখি, তখন বুঝতে পারি একদা শৈব ধর্মেও এই মধুর রাসের ভাব ছিল। আমি প্রমাণ হিসাবে পেশ করতে পারি সিন্ধু সভ্যতায় পশুগণ একসঙ্গে পশুপতির যে মাতৃকা বন্দনা শিলটি পাওয়া যায় সেটা সেই ভাবনাই প্রকাশ করে। যদি পরবর্তী সময়ে শৈব যোগীগণ, বিশেষত নাথপন্থীগণ, প্রকৃতি বিচ্ছিন্নতার আদর্শে মত্ত না হতেন, তাহলে হয়তো হরগৌরীর যুগল প্রেমের তত্ত্বও বৈষ্ণবীয় দর্শনের মতো উচ্চতায় আসনে যেতে পারত। যাই হোক, কৃষ্ণের বাঁশি বাজানো রাসনৃত্য সর্বাধিক জনপ্রিয় আমাদের মনে। দেখুন তো দর্শক, আমি আরেকটা ছবি বলছি, সেটা মিলছে কিনা। দক্ষিণ ভারতীয় কবি রামকৃষ্ণের মহিষমর্দিনী স্তোত্রম, সেখানে দেবীর বংশীধ্বনি কোকিলকণ্ঠকেও লজ্জা দিচ্ছে, তারই অংশ সম্ভূতা সব মহাযোগিনীগণ, তাদের কেন্দ্রে তিনি নিত্যরতা। আমরা যদি রাসমণ্ডলের আকৃতির দিকে নজর দিই তাহলে দেখবেন কেন্দ্রে পরমা শক্তি, তাকে আশ্রয় করে পুরুষ, আর তার চারপাশে সেই প্রকৃতি শক্তির সহচরী বা সখী বা শক্তিগণ। আচ্ছা দর্শক, এবার আপনারা একবার সর্বতভদ্রমণ্ডলের দিকে চোখ রাখুন তো, দেখুন তো অষ্টকমলে অষ্টনায়িকা, তাদের চারপাশে রুদ্রচণ্ডিকা, মাঝখানে আছেন দেবী। আবার পীঠ পূজার ক্ষেত্রেও খেয়াল করবেন, চারপাশে অষ্টনায়িকা, মাঝখানে সদাশিবের উপরে মা কালিকা অথবা দুর্গা। এগুলো কি রাসের আদিমতম পর্যায়ে বলা যায়? বা অষ্টনায়িকাই কি পরবর্তীকালে বৈষ্ণব রসধারায় পুষ্ট হয়ে অষ্টসখী হয়েছেন? এ কথাটা বলার জন্য যথেষ্ট কারণ আছে। কারণ এখন যেমন মাঝে আছেন krishna, হয়তো আদিতে কোনো পুরুষই ছিল না, সেখানে ছিল কোনো দেবী। কারণ খ্রিস্টপূর্ব যুগের চন্দ্রকেতু গড়ে একটা মণ্ডল পাওয়া গেছে, সেখানে মাঝখানে আছেন এক দেবী।
রাসের একটা মুখ্য সংখ্যা হলো আট বা আটের গুণিতক। যদিও আমার মতে আটটাই হওয়া উচিত, তাহলেই হিসাবটা মিলবে। এখানেও দেখুন সেই আটের সংখ্যাই দেখা যাচ্ছে, কিন্তু আমার ধারণা যে সঠিক তার জন্য ইতিহাসের স্বাক্ষরও প্রয়োজন। সেই প্রমাণ দিচ্ছে কৌটিল্যের অর্থশাস্ত্র। তিনি বিভিন্ন রকম যাত্রা বা সচল অনুষ্ঠানমূলক ধর্মীয় উৎসবের কথা বলছেন। ব্রাত্য ধর্মীয়দের বিশেষভাবে জনপ্রিয় ছিল এই যাত্রা। ঘটস্থাপন করে নয়, এই যাত্রা গীত বাদ্য নৃত্যমূলক পারফরমেন্স কেন্দ্রিক ধর্মানুষ্ঠান। আশা করি এই ব্রাত্যদের অনুষ্ঠানটি কি তার আভাস আপনারা পাচ্ছেন। এইবার যেটা সমস্যা সেটা হচ্ছে সময়কালটা নিয়ে, কার্তিকী পূর্ণিমা নিয়ে। পাল বংশের প্রথম রাজা গোপাল পালদেবের উপাস্য চুন্দার পূজার সময়কালটা কিন্তু একটা ইঙ্গিত পাচ্ছি এই কার্তিকী পূর্ণিমার দিকেই। আসলে দর্শক দেখুন, এই যে রাস, এটা একটা সম্পূর্ণ চক্রকে সুসম্পন্ন করছে, যা শুরু হয়েছিল শারদ প্রাতে আদিমাতৃকার বোধনে, তা এক মাসে দীর্ঘ সময় চলে এখানে এসে সম্পূর্ণ হচ্ছে। সেই জন্যই দেখবেন বাংলার যত সব প্রধান মাতৃকারা আছে এই সময়ের ভেতরেই পূজিতা হন। দর্শক আপনারা আরও একটা জিনিস খেয়াল করুন, প্রাচীন সময়কাল অনুসারে কার্তিক পূর্ণিমা কিন্তু বছরের শেষ, এরপর শুরু হচ্ছে নতুন বছর অগ্রহায়ণ, মানে অগ্রহায়ণ। সহজ ভাষায় বলতে গেলে বছরের প্রথম মাস। সেই জন্যই দেখবেন আমরা এই সময়ে নবান্ন উৎসব পালন করি। নবান্ন মানে নতুন অন্ন। হয়তো এই রাস ছিল সেই নবান্ন উৎসবের এক অভিন্ন দিক, মানে বছরের শেষে এইবার নবান্ন মানে নতুন অন্নের আশা। কারণ চন্দ্রকেতু গড়ে আমরা এক ধরনের ধানের শীষল এক দেবীকে পাচ্ছি, যার মাথার পেছনে দশটা ধানের শীষ রয়েছে। কি দর্শক মেলাতে পাচ্ছেন শাক্ত রসের সঙ্গে ছিন্ন ইতিহাসের ধারা? আসলে এক কথায় বলতে গেলে রাস হলো প্রকৃতির উৎসব। সাংখ্যের প্রকৃতিতন্ত্রের পথ বেয়ে সেই প্রেম সাগরে পরিণত হয়েছে। পুরুষ সেই রসসিন্ধুতে অবগাহন করে রসরাজ হয়েছেন।